আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুগণ, আমার এই ভিডিওগুলো দেখেন দেখেন প্রতিনিয়ত স্কুল ফাঁকি দিয়ে যারা এসে আড্ডা মারে তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। এমনকি আমার কিছু ছোট ভাই আছে যাদেরকে আমি আজকে এই লক্ষ্যে কিছু কথা বলবো। সবাই আমার সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে এ ধরনের লাইফ আমাদেরও একটা সময় ছিল, যে সময় আমরা স্কুল ফাঁকি দিয়ে বিভিন্ন জায়গায় যাইতাম, এমনকি বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন কর্মে লিপ্ত থাকতাম। তো লেখাপড়া করি নাই দেখে আজকে আমাদের এই অবস্থা। এই যে আমরা দেখেন কত কষ্ট করতেছি, কত পরিশ্রম করে জীবনযাপন করতেছি। আসলে লেখাপড়া সর্বোপরি সর্বশেষে আমাদেরই কাজে আসে। প্রতিনিয়ত আমাদের মা বাবা চেষ্টা করে যাচ্ছে আমাদের লেখাপড়া করানোর, এমনকি আমাদের লাইফটা গঠন করা। তো সেই লাইফটা গঠন করতে গেলে আমাদেরই সতর্ক হতে হবে, আমাদের জীবন আমাদেরকে গড়ে নিতে হবে। আমার কাছে কথা হচ্ছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত গেম বা যে ধরনের কর্মকাণ্ড বর্তমান ঘটতেছে সবাই আপনারা জানেন কি ঠিক কি না? তো আমার কাছে কথা হচ্ছে, এ ধরনের কাজ আমরা ইতিপূর্বে দেখছি আপনারা কয়েকদিন যাবত করতেছেন, বা আমি কয়েকদিন যাবত আমি লক্ষ্য করছি ব্যক্তিগতভাবে। তবে দেখেন আজকে আমার দিকে তাকান, কষ্ট করে লেখাপড়া করছিলাম না দেখে আজকে পরিশ্রমী জীবন কাটাচ্ছি, অভাব অনটনে কাটতেছে। আমার বাবা মা হয়তো চেষ্টা করছিল আমাকে লেখাপড়া করানোর জন্য, অথবা আমার লাইফকে আমার গঠন করার সুযোগ পাইছিলাম আমি। তো আমি আশা করি যে আপনারা এই ধরনের কাজ আর করবেন না। স্কুলে আসছেন, স্কুল লাইফ কাটান, লেখাপড়া করেন, নিজের জীবন নিজে গঠন করেন। আপনারা ভালো থাকেন, আমাদেরকে ভালো থাকার সুযোগ দিন। আর বেশিরভাগ মাদকাসক্ত যেসব লোকজন আছে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আসছেন আর অনলাইন গেমটা বেশিরভাগ ফ্রি ফায়ার বা ইত্যাদি যেসব গেম অনলাইনে চলতেছে এগুলার থেকে আপনারা দূরে থাকবেন। কি আমার কথা ঠিক কি না? নিজের লাইফ যদি এখন গঠন না করি আমরা করবো কবে? আমাদের লাইফ আমাদের বাবা মা চেষ্টা করতেছে অত্যন্ত পরিশ্রম করে। দেখেন আপনার বাবা আমার বাবা অনেক চেষ্টা করছে আমাদের লেখাপড়া করানোর জন্য, হয়তো বা আজকে আমি করতে পারিনি দেখে আজকে আমার এই জীবন। তো আমি ভুক্তভোগী, আমি বুঝতে পারতেছি যে আমি কোন লাইফ কাটাচ্ছি। আমি যদি আপনাদের মতন লেখাপড়া করার সুযোগ থাকতো অবশ্যই এখন করতাম, তবে যখন সুযোগ ছিল তখন আমি আপনাদের মতন আড্ডাবাজি করছি, বিভিন্ন জায়গায় যায় বিভিন্ন লোকের সাথে আড্ডা মারছি, নিজের জীবনটা নষ্ট করছি। তো আমি আশাবাদী যে ইতিপূর্বে আপনারা এ ধরনের ঘটনা যেন না ঘটে। আর এই ধরনের মানে আড্ডাবাজি, স্কুল ফাঁকি দিয়ে অথবা কোথাও আইসা আড্ডা মারা, এগুলো আপনাদের লাইফ আপনাদেরকে গঠন করতে হবে। আপনাদের জন্য চেষ্টা করতেছি আমরা এবং আপনার বাবা মা উভয়ই। আমাদের লাইফ আমাদের গঠন করতে হবে, আমাদের ভালো আমাদের করতে হবে, না হলে একদিন আমার মতন অবস্থা হবে। এই যে আমার দোকান আছে দেখতেছেন, আমি ব্যবসা বাণিজ্য করতেছি। এখন যদি লেখাপড়া করে মানুষের মতন মানুষ হতাম তাহলে হয়তো আজকে আমার এই জীবন আসতে হতো না, আমিও বড় অফিসার হইতে পারতাম, আমিও ভালো চাকরি করতে পারতাম। তো আমি আশাবাদী আপনাদেরকে নিয়ে, আপনার আমার ছোট ভাই, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, বিভিন্ন ধরনের যেসব মানে ইয়ং জেনারেশন আপনারা আছেন, আমি আশাবাদী যে আপনারা এই ধরনের ঘটনা আর করবেন না।
মানে স্কুল ফাঁকি দিয়ে, বিশেষ করে খেলার সময় খেলা, পড়ার সময় পড়া, এইটা অবশ্যই আপনারা চালাবেন। আর অবশ্যই অনলাইন গেম থেকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে গেমগুলো আছে বা বিভিন্ন, আপনারা জানেন ইতিপূর্বে বিভিন্ন ক্যাসিনো হচ্ছে অথবা বিভিন্ন ধরনের মানে ক্রাইম হচ্ছে, তো এইগুলা থেকে আপনারা সম্পূর্ণ দূরে থাকার চেষ্টা করবেন। কি থাকবেন তো ইনশাল্লাহ? যাক, আলহামদুলিল্লাহ। আর কখনো এই ধরনের ঘটনা যেন আমি না দেখি। স্কুলে যাও, লেখাপড়া করো, নিজের জীবন গঠন করো, ঠিক আছে?